নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো একটি টেক ক্যাটাগরির ইউটিউব চ্যানেলের লং ভিডিওতে 1000 ভিউতে কত টাকা ইনকাম হয়। একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেবো যে 1000 ভিউতে কত টাকা ইনকাম হচ্ছে একটি ভিডিও থেকে। তবে বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তার কারণ হচ্ছে এই ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে তারা প্রত্যেকেই হবে নতুন ইউটিউবে এসেছেন বা নতুন ইউটিউবে একটি চ্যানেল খোলার চিন্তা ভাবনা করছেন। তাই বন্ধু আপনাদেরকে বলবো যে আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্সটা ইউটিউব থেকে হয়েছে, দেখুন আপনি যখন ইউটিউবে একটি চ্যানেল খুলবেন, নিজের সেই চ্যানেলটির মাধ্যমে নিজের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য চেষ্টা করে যাবেন, তখন কিন্তু আপনাকে যে আপনি আদার্স যে কাজগুলো করছেন, যে কাজটা থেকে কিছু টাকা আসে এবং আপনার সংসারটা চলে, বা আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন যে পড়াশোনাটা করছেন আপনার ভবিষ্যতে কোনো চাকরি বাকরির আশায় বা ভবিষ্যতে কোনো সেই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে যেন আপনি কিছু টাকা ইনকাম করে আপনার জীবনটাকে সুন্দর করে তুলতে পারবেন। কখন তাহলে প্রফেশনাল ভাবে পুরোপুরি নেবেন? দেখুন, আপনি যখন একটা ইউটিউব চ্যানেলের সঙ্গে ভিডিও ক্রিয়েট করে সেই চ্যানেলটির মাধ্যমে চেষ্টা করে যাবেন যে 100% ভাবে যে ইউটিউবের চ্যানেলটির ওপরে নির্ভর করে আপনার জীবন জীবিকা চলতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটিকে বড় হতে হবে এবং পপুলারিটি পেতে হবে। তখন যদি আপনি আপনার চ্যানেলটিকে 100% প্রফেশনাল হিসাবে নেবেন, তাহলে কিন্তু আপনি তখন ইউটিউব চ্যানেলটি থেকে অনেক অনেক টাকা ইনকাম করার মাধ্যমে আপনার জীবন জীবিকা নির্বাহ করতে পারবেন। কিন্তু আপনি যখন শুরুতেই আপনার ইউটিউব চ্যানেলটিকে 100% প্রফেশনাল ভাবে নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে আদার্স কাজগুলো, ধরুন পড়াশোনা বা জব, দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনি সেগুলো করার সাথে সাথে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলটিতে চেষ্টা করে যাবেন, তাহলে দেখবেন হয়তো আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সঙ্গে থেকে যাবে, আপনার সঙ্গে সারা জীবন গ্রো করতে পারবে এবং সেই চ্যানেলটি থেকে ভবিষ্যতে আপনি বড় হয়ে উঠতে পারবেন। তাই আপনার সব কাজ করার ফাঁকে ফাঁকে তারপরে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মেনটেন করবেন, তা না হলে কিন্তু আপনার ভবিষ্যৎটি খুব সুন্দর হয়ে উঠবে না আপনি যদি শুধু একটি মাত্র ইউটিউব চ্যানেলের উপরে ভরসা করে থেকে যান। তা বন্ধু, আর বেশি জ্ঞান দেবো না, চলুন এবার মূল ভিডিওতে ফেরা যাক যে 1000 ভিউতে একটি টেক ক্যাটাগরির চ্যানেলে কত ভিউ আসে। এবার দেখুন, আমার একটি চ্যানেলের ভিডিওতে 1.1K view এসছে। আমি সেই ভিডিওটির অ্যানালিটিক্সটি আপনাদের ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ওপেন করে দেখাচ্ছি। দেখুন, ভিডিওটিতে এই 1.1K view রয়েছে এবং ইমপ্রেশন ক্লিক টাচ রেট রয়েছে 4.7% এবং এভারেজ ভিউ ডিউরেশন রয়েছে কিন্তু 3.23 মিনিট। এবার দেখুন, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই ভিডিওটার তিনটি অ্যারো চিহ্ন, এই যে তিনটি অ্যারো চিহ্ন রয়েছে, তিনটি অ্যারো চিহ্ন কিন্তু ওপরের দিকে রয়েছে।
এই তিনটে অ্যারো চিহ্ন ওপরের দিকে হওয়ার মানে হচ্ছে ইউটিউব আমাদেরকে বলে দিচ্ছে যে বা আমাকে বুঝিয়ে দিচ্ছে এই ভিডিওটি থেকে কিন্তু ভবিষ্যতে আরো অনেক ভিউ আসবে এবং এই ভিডিওটিতে কিন্তু অনবরত ভিউ এসেই চলেছে। আর এই ভিডিওটি দেখুন আমি কিন্তু আপলোড করেছিলাম 18 জুলাই, 18 জুলাইতে কিন্তু পাবলিশ করেছি। এতদিন পরে কিন্তু এই ভিডিওটি থেকে অনেক ভিউ আসছে। তা বন্ধু আপনাদেরকে বলি, আপনাদের একটি ভিডিও যখন তখন ভাইরাল হতে পারে, যখন তখন সেই ভিডিওটি থেকে ভিউ আসতে পারে। আপনাদেরকে কিন্তু তার জন্য কোনো ভিডিও ডিলিট করার কোনো প্রয়োজন নেই। ডিলিট করে দিলে কিন্তু আপনার চ্যানেলটি যে কোনো মুহূর্তে ডাউন হয়ে যাবে। তা আসি মূল পয়েন্টে। এইবার আপনাদেরকে আমি এই ভিডিওটির অ্যানালিটিক্সটি পুরো ওপেন করে দেখাবো। এই ভিডিওটি থেকে 1.1K ভিউতে কত টাকা ইনকাম হয়েছে। চলুন এইবার আমি এই ভিডিওটির অ্যানালিটিক্সটি ওপেন করছি। এবার দেখুন ভিডিওর অ্যানালিটিক্সটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার প্রথমে কি দেখাচ্ছে, প্রথমে দেখুন দেখাচ্ছে 1.1K view এসছে এই ভিডিওটি থেকে। তারপরে দেখুন এই ভিডিওটি থেকে কত কি এসছে, ওয়াচ টাইম এসছে 62 ঘন্টা। তারপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটি থেকে, এই ভিডিওটি থেকেই কিন্তু সাবস্ক্রাইবার এসছে বন্ধু 40টা সাবস্ক্রাইবার প্লাস হয়েছে আমার এই চ্যানেলে। আর এখনো পর্যন্ত কিন্তু এই ভিডিওটিতে ভিউ রয়েছে বন্ধু, দেখতে পারবেন আসছে 1112টি। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এইবার দেখুন আর্নিং, এই ভিডিওটি থেকে বন্ধু কিন্তু আর্নিং হয়েছে 23 সেন্ট, 23 সেন্ট। তার মানে এর থেকে আপনারা বুঝে নেবেন এই ভিডিওর আপনি আর্নিংটা দেখতে পাবেন এই 23 সেন্ট। 23 সেন্ট মানে কত টাকা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে? দেখুন $1 মানে 100 সেন্টে হচ্ছে $1। তা $1 ইন্ডিয়ান রুপিতে ধরে নিন 80 টাকা হয়, আর 23 সেন্টে খুব বেশি হলে 29-30 টাকা হবে। আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন। তা বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে 1000 ভিউতে একটি টেক ক্যাটাগরির চ্যানেলে কত রেভিনিউ ইনকাম হচ্ছে বা কত টাকা ইনকাম হচ্ছে, একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাই বন্ধু আপনাদেরকে বারবার বলবো, আপনারা কাজ করার সাথে সাথে একটু টাইম বের করে আপনার একটা ইউটিউব চ্যানেল খুলুন এবং সেই চ্যানেলটিতে আপনি চেষ্টা করে যান। কখনোই প্রথমেই একদম আপনার ইউটিউব চ্যানেলটির সাথে আপনি প্রফেশনাল 100% প্রফেশনাল ভাবে জড়িয়ে পড়বেন না, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলে যাবে। বন্ধু আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।